শুভ সন্ধ্যা বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ছোট্ট ভিডিও নিয়ে। রাত্রি 8টা বাজে। দেখো সন্ধে সময় আমার কি কি কাজ থাকে তোমাদের এক একদিন দেখাই, তাও মুখে বলে দিচ্ছি। সন্ধ্যের সময় সন্ধে দিই, তারপরে রাধা গোবিন্দকে কানাই বোঝো ননীদের শয়ন দিই। শয়ন দেওয়ার পরে রান্নাঘরে চলে আসি। রান্নাঘরে এসে মামুনির সমস্ত বাসন যে মেজে ধুয়ে দিয়ে যায় সেগুলো গুছিয়ে গাছিয়ে রাখি। কালকে কি হবে সেটাও একটু জোগাড় করে রাখি, আর রাত্রিবেলা কি খাওয়া দাওয়া হবে সেটাও রেডি করি। সন্ধে পরে কাজগুলো হচ্ছে নাতির এই যে জল ফুটিয়েছি, নাতির না আমারও লাগে নাতিরও লাগে। জল ফুটিয়েছি, জল ফোটানোর পরে ফ্লাক্সে ঢেলে রাখবো। আমাদের লাগে কেন, আমরা নাতনি আমি নাতি তিনজনেই রাত্রিবেলা শোয়ার আগে উষ্ণ গরম জল খেয়ে শুই, আর বাদবাকি জলটা ঠান্ডা হলে নাতি খাওয়ার জল হয়। এবার রাত্রিবেলা খুব একটা বেশি কিছু রান্না করি না, দিনের বেলা যতটা থাকে সেইটুকুনি দিয়ে চালিয়ে দিই। কেন রাত্রিবেলা বেশি খেতে ভালোও লাগে না, বেলা করে ভাত খাই তো ওই জন্য বেশি খেতেও লাগে না। রাত্রিবেলা তো মাছ মাংস খাই না, কিন্তু আজকে নাতনি একটু মাংস খাবে, মেয়ে নিয়ে এসছে। তার আগে দেখিয়ে দিই, এই যে সকালবেলা যে খালি পেটে আমরা খাই, এই জিরে আর মেথি ভিজানো জল মেয়ে আর আমি প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে খাই। মেয়ে নিয়ে এসেছিলো এই যে মাংসের কিমার তরকারি আলু দিয়ে করেছিল, আর নাতির জন্য যে ভাত রেখে দিয়েছিলাম ভাতটাও একটুখানি গরম করে নিয়েছি। আর দিনের বেলা করেছিলাম মুগের ডাল দিয়ে পেঁপে দিয়ে, সেটাও একটু গরম করলাম। আর মেয়ে রুমালি রুটি কিনে দিয়ে গেছে, নাতনি আর আমি খাবো। আর আমি তো মাংস টাংস খাই না, ওই জন্য আমার জন্য আর নাতির জন্য একটু বাটি চচ্চড়ি বসিয়ে দিয়েছি। একেবারে তেল নুন চিনি নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি বাটি চচ্চড়ি। একটু গোপুর জন্য মানে নাতির জন্য তুলে রেখে তারপর আমার জন্য এই তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এটা আমি রুটি দিয়ে খাবো। তাছাড়া রাত্রিরে বের করে রাখি, চাল বের করে রাখি, নাতনি নাতি কি টিফিন নিয়ে যাবে সেটাও মোটামুটি জোগাড় করে রাখি। তাহলে বন্ধুরা গরম জলটা ঢেলে নিই, নাহলে জলটা আবার ঠান্ডা হয়ে যাবে। আবার পরে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তার আগে আবার একটা দেখাচ্ছি কি, নাতি দেখো ওই দিকে মন দিয়ে বসে টিভি দেখছে। ওকে বলেছি আমি টুকটাক কাজ করে নিই, তুমি বসে বসে টিভি দেখো। কালকে থেকে খুব বায়না করছিল গাড়ি গাড়ি করে, এই যে বাবার সাথে গিয়ে গাড়ি কিনে নিয়ে এসেছে। গাড়িটা দেখাও বাবা, গাড়িটা দেখাও। ওই যে নতুন গাড়ি পেয়েছে, নিয়ে বসে বসে খেলছে, আর এই যে টিভি দেখছে।